আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান এনাম ক্যান্সার হাসপাতাল নিবেদিত হেলথ টকের আজকের পর্বে পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার জান্নাতুল ফেরদৌস বৃষ্টি। দর্শক, ক্যান্সার এই শব্দটা আমরা সবাই জানি, ক্যান্সার নিয়ে আমরা অনেক কিছু শুনেছি, অনেক কিছু জানার চেষ্টা করি। আসলে আমার কি ক্যান্সার হচ্ছে, এ ধরনের অনেক প্রশ্ন আপনাদের আছে। আর ক্যান্সার হলে কি আমি সাথে সাথে মারা যাব? ক্যান্সারের কি চিকিৎসা আছে? ক্যান্সার কেন হয়? ক্যান্সার হলে আমরা কি করব? এ ধরনের নানা কনফিউশন নিয়ে আপনারা সবসময় আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে। তাই আপনাদের এই কনফিউশনগুলোর উত্তর দিতে আমরা আজকে বিশেষজ্ঞ চিকিৎসকদের সাথে আলোচনা করব ক্যান্সার কি ও তার চিকিৎসার। এই বিষয়ে কথা বলার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি অত্যন্ত স্বনামধন্য দুজন চিকিৎসক। কারা আছেন আমাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমাদের সাথে আছেন অধ্যাপক ডাক্তার শেখ গোলাম মোস্তফা, যিনি ক্যান্সার রোগ বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে আছেন এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। স্যার আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে।
আমাদের সাথে আরো আছেন ডাক্তার সামিনা ইসলাম, যিনি ক্যান্সার রোগ বিশেষজ্ঞ হিসেবে বর্তমানে আছেন এনাম ক্যান্সার হাসপাতালে। আসসালামু আলাইকুম ম্যাম, স্বাগত আমাদের আজকে পর্বে।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে এখানে আমন্ত্রণের জন্য।
কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক, আমি শুরুতেই বলেছিলাম আপনাদের মনে অনেক প্রশ্ন ঘুরপাক খায় সবসময়। ক্যান্সার নিয়ে আপনারা যে কোনো প্রশ্ন আমাদেরকে করতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে সরাসরি ফোন করতে হবে। নিয়ে যাচ্ছি অতিথির কাছে। স্যার, শুরুতেই সবার কমন প্রশ্নটি নিয়ে আপনাকে শুরু করতে চাই। দীর্ঘদিন এই ক্যান্সার রোগীদের সাথে আছেন, ক্যান্সার রোগীদেরকে দেখছেন, কেউ ভালো হচ্ছে, কেউ কেউ বাবা খুব লেট স্টেজে আসে পৃথিবী থেকে বিদায়, নানা অভিজ্ঞতা স্যার আপনি একটা ভান্ডার। শুরুতে আসতে চাই যে স্যার ক্যান্সার কি, এই বিষয়টা যদি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে ক্যান্সার একটা জটিল রোগ, এটা অনেক ধরনের হয়ে থাকে এবং শরীরের যে কোনো জায়গায় হতে পারে, মাথা থেকে শুরু করে পার পাতা পর্যন্ত যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো বয়সে হতে পারে, যে কোনো পেশার লোকের হতে পারে।
যে কোনো জায়গায় হতে পারে। আচ্ছা,
তো ক্যান্সার মূলত হচ্ছে আমাদের যে শরীরে যে কোষগুলি আছে, লক্ষ কোটি কোষ আছে, এই একটা কোষের যে জিন আছে, এই জেনেটিক থেকে শুরু হয়ে যায়, একটা কোষ থেকে শুরু হয়ে যায়, জেনেটিক মিউটেশনের মাধ্যমে এটা শুরু হয়।
হুম,
আপনি জানেন যে শিশুদেরও কিন্তু ক্যান্সার হয়।
আচ্ছা
শিশুদের যে ক্যান্সার হয় সেটা হচ্ছে তাদের পারিবারিক ফ্যামিলিয়াল জেনেটিক মিউটেশন আগে থেকে হয়ে থাকে
আচ্ছা, প্যারেন্টস বা তার প্যারেন্টসদের জন্য হচ্ছে।
প্যারেন্টসদের জন্য অথবা তার ফোরফাদার্সের থেকেও আসতে পারে স্কিপ হয়ে।
তো সেটা একটু জটিল বিষয়, সেদিকে যাচ্ছি না।
হুম হুম হুম।
তো একটা কারণ হচ্ছে জেনেটিক, আর একটা কারণ হচ্ছে এনভায়রনমেন্টাল, পারিপার্শ্বিক কারণ।
আচ্ছা আচ্ছা
তা আমরা পারিপার্শ্বিক কারণটাই আমরা ভালো করে জানবো এবং প্রতিরোধ করার চেষ্টা করব, এটাই হওয়া উচিত।
আচ্ছা, আমরা স্যার কারণে,
কারণ জেনেটিক কারণে আমাদের কিছুই করার নেই। Genetic we are getting from our forefathers or father mother, এখান থেকে কিচ্ছুই করার নেই।
আচ্ছা আচ্ছা,
শুধু আমাদের এনভায়রনমেন্টাল যেটা পারিপার্শ্বিক কারণগুলো আমরা এটাকে ইয়ে করতে পারি, প্রোটেকশন করতে পারি, এড়িয়ে চলতে পারি, তাহলে আমাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়।
হুম হুম হুম, আচ্ছা স্যার, এই বিষয়ে আমরা ইন ডিটেলস আপনার কাছে আসবো। আমরা একটু ম্যাম আপনার কাছে আসতে চাই যে ক্যান্সার আমরা শুনলাম যে একটা পরিবর্তন, অনেক লক্ষ কোটি কোষের হঠাৎ করে পরিবর্তন যে কোনো জায়গায় হতে পারে, কত মানে আমাদের জন্য কত অ্যালার্মিং একটা ব্যাপার। আমরা একটু আসতে চাই যে আসলে লক্ষণগুলো কি থাকে যদি একটু বলতেন, যে তাহলে হয়তো মানুষ একটু শুরুর দিকে কি লক্ষণ থাকে, যে তাহলে একটু মানে একটু আগে থেকেই কনসিয়াস হবে যে আমার মনে হয় ক্যান্সার হচ্ছে, একটু ইনভেস্টিগেশনের দিকে যেতে পারে।
ধন্যবাদ বৃষ্টি আপনাকে একটি চমৎকার প্রশ্ন করার জন্য। স্যার যেটা বললেন প্রথমে যে ক্যান্সারটা কি, আসলে যেটা হচ্ছে যে আমাদের শরীরে বিভিন্ন কোষকলা দিয়ে গঠিত।
হুম,
এই কোষের একটা সাধারণ নিয়ম হচ্ছে এটা বিভাজিত হয়, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, এইভাবে বিভাজিত হতে থাকে। তো কোনো কারণে যদি কোষের এই বিভাজন ক্ষমতাটা হ্রাস পায় বা পরিবর্তিত হয়ে যায়, তখন দেখা যায় যে নর্মাল যে একটা প্রক্রিয়ায় কোষটা বিভাজিত হতো সেটা আর থাকে না, সেটা ভেঙে যায় এবং কোষগুলো খুব দ্রুত আকারে বৃদ্ধি পেতে থাকে, হ্যাঁ, অনিয়ন্ত্রিত আকারে।
আচ্ছা,
তো তখন দেখা যায় যে যেখানে অনিয়ন্ত্রিত আকারে কোষটা বৃদ্ধি পাচ্ছে সেখানে একটা চাকা বা লাম্পের মতো তৈরি হয়ে যায় এবং সেখান থেকে তখন যেটা করা যায় যে আমাদের কনফার্মেশন কিছু ডায়াগনোসিস আছে বা বায়োপসি আছে, ওখান থেকে রস নিয়ে আমরা পরীক্ষা করে দেখতে পারি যে ওটা আদৌ আসলে ওই চাকাটা ক্যান্সার কিনা।
হুম হুম হুম, আচ্ছা
কারণ সব ধরনের চাকাই কিন্তু আবার ক্যান্সার না, কিছু আছে বিনাইন, কিছু ম্যালিগন্যান্ট।
আচ্ছা, সব চাকাও আবার ক্যান্সার না।
হ্যাঁ
ম্যাম একজন দর্শক আছেন আমাদের সাথে, একটু আমাদের দর্শকের ফোনটি দিতে চাই।
জি।
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল করিম, রংপুর থেকে।
জি বলুন, জানতে চান কি জানতে চান?
আমি একটু স্যারের সঙ্গে স্যার কাছে জানতে চাচ্ছি, আমার এই শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে হাতের কনুই থেকে উপর পর্যন্ত গোল গোল চাকার মতো আছে কিছু, এটা দীর্ঘদিন, প্রায় কোনো 20 বছরের উপরে হবে।
স্যার শুনতে পাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা,
টিপলে ব্যথা অনুভূত হয়।
কত বছর থেকে আছে দর্শক? একটু
এটা 2004 সাল।
4 সাল থেকে আছে। কোনো ব্যথা আছে কিনা বা এটা বেড়ে যাচ্ছে কিনা আকারে?
না না, বাড়ে না, বাড়ে না, আকারে বাড়ে না।
বাড়ে না, ব্যথা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ব্যথাটা ওই টিপলে অনুভব হয়, এমনি ব্যথা নাই টিপে।
কোনো টিপলে ব্যথা অনুভব হয়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দর্শক, আপনি আমাদের সাথে, জি
আর একটু কথা, আমার ওই যে বাম হাতের যে রিং ফিঙ্গার আছে, তার তালুর ভিতরের পাশে আঙ্গুলের ওই যে গোড়াতে, মানে যেখানে প্রথম ভাঁজটা পড়ে আর কি, ওইখানে ওই 10-12 বছর আগে একটা গোটা, শক্ত একটা গোটা সৃষ্টি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
বেশ কিছুদিন আমি ওইটা নিয়ে একটু দুশ্চিন্তায় ছিলাম।
আচ্ছা,
পরে এক ডাক্তারকেও দেখাচ্ছিলাম, উনি বলছেন এটা অপারেশন করে বের করা যায়, তা অটোমেটিকই ওটা আবার ইয়ে হয়ে গেছে দেখি পরে আপনার থেকে মিশে গেছে।
অটোমেটিক চলে যাচ্ছে।
জি জি, এখন আর ওটা নাই।
ঠিক আছে দর্শক, আপনি আমাদের সাথেই থাকবেন, আমরা অবশ্যই আপনার বিষয়টা নিয়ে এখন কথা বলবো। স্যার, ওনার শরীরে অনেকগুলো গোটা 2004 সাল থেকে আছে।
ওই প্রশ্নের উত্তর দিয়ে দেবো।
জাস্ট উনি যখন টিপ মানে জাস্ট টাচ করে বা শক্ত করে টাচ করে তখন ওনার একটু ব্যথা অনুভব হয়, আর কোনো চেঞ্জেস নেই।
15-20 বছর যাবৎ যেহেতু আছে এবং ব্যথা করছে না, খুব বড় হচ্ছে না, এটা সম্ভবত লাইপোমা হবে, যেটা ফ্যাটি সেল জমা হয়ে এটা হয়।
আচ্ছা, হ্যাঁ, লাইপোমা।
আর উনি আগে যেটা বললেন ওটা হয়তো পেরিফেরাল গ্যাংলিয়ন হতে পারে, নার্ভে ছিল, অনেক সময় এটা ফেটে গিয়ে মিশে যায়, আবার অনেক সময় অপারেশন করে জেলটা বের করে দিতে হয়, বের করে দিলে সেরে যায়।
হুম, আচ্ছা স্যার, এই যে লাইপোমা যে ওনার আছে, এখন এটার কি চিকিৎসা করবে বা এটা দরকার আছে কিনা বা কি করো
এইগুলা কোনো ক্যান্সার না, এটা যদি ভেঙে যায়, ক্ষত হয় অথবা শক্ত হয়ে যায় অথবা খুব দ্রুত বাড়তে থাকে, সেক্ষেত্রে পরীক্ষা করে ইয়ে করা যেতে পারে।
বাড়তে থাকে? আচ্ছা, আমরা
তবে উনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন।
একটু ক্যান্সার বিশেষজ্ঞ কাউকে একটু দেখিয়ে নিতে পারে।
রংপুরের থেকে বলছেন তো, রংপুরেও আমাদের ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার আছেন, ওনাদের দেখাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাদেরকে দেখাবে। একটু আপনার কাছে আসতে চাই যে বিষয়ে আমরা ছিলাম।
উপসর্গগুলো নিয়ে, জি।
জি।
সেকেন্ড কোশ্চেন আপনার ছিল উপসর্গগুলো কি?
হুম, মানে আসলে আমরা চাই যে মানুষ একটু সচেতন হবে, হঠাৎ করে এরকম চেঞ্জেস গুলো আসলে সচেতন হবে, সেই চেঞ্জ গুলো কি?
আসলে উপসর্গগুলো ডিপেন্ড, হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ, ভীতি নয়, আসলে আমাদের সতর্ক থাকতে হবে।
হুম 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 হুম।
তো উপসর্গগুলো আসলে নির্ভর করে যে পা থেকে মাথা পর্যন্ত, স্যার তো বললেন যে শরীরে যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে, তো কোন জায়গার ক্যান্সার সেটার উপরে আসলে উপসর্গগুলো নির্ভর করে। তো যেমন কিছু কমন উপসর্গ আছে বা সিমটম আছে যেগুলো দেখলে আসলে রোগী খুব দ্রুত ডক্টরের শরণাপন্ন হবে।
আচ্ছা।
যেমন কারো যদি খুসখুসে কাশি থাকে এবং সেটা যদি 3 মাসের বেশি হয়, হ্যাঁ, এবং কোনো শরীরে কোথাও যদি ক্ষত থাকে, ক্ষত বা ঘা যেটা আপনার দীর্ঘদিন ধরে আছে এবং অনেক ধরনের ওষুধ সেবনের মাধ্যমে বা অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছে কিন্তু ঘাটা শুকাচ্ছে না, দীর্ঘদিন ধরে এরকম আছে, অথবা এই যে চাকা বা লাম্পের কথা বললাম, শরীরের যে কোনো জায়গায় হতে পারে।
হুম, 3 মাসের বেশি খুসখুসে কাশি। হুম হুম হুম
বিশেষ করে লাম্পের ক্ষেত্রে যেটা আমরা বলবো বা চাকাটা যদি পেইনলেস হয় সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু নীরব ঘাতক হিসেবে কাজ করে এবং জিনিসটা বড় হতে থাকে যদি, তাহলে
হুম হুম হুম, সাইজে বড় হতে থাকে।
এদিকে অবশ্যই আলোকপাত করতে হবে। এছাড়া ধরেন ব্লিডিং হচ্ছে বা অতিরিক্ত রক্তপাত হচ্ছে, সেটা পার ভ্যাজাইনাল বা মাসিকের রাস্তা দিয়ে হতে পারে বা মলদ্বারের রাস্তা দিয়ে হতে পারে, এরকম যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই মানে পেশেন্টকে বা সাধারণ মানুষকে সতর্ক হতে হবে।
আচ্ছা আচ্ছা, একটা কমন কোশ্চেন আছে, ক্যান্সার হলেই ক্যান্সারটা তখনই হয় যখন মানুষের ওয়েট কমে যায়, মানুষ অনেক শুকিয়ে যেতে থাকে, হঠাৎ করে চুল পড়ে যেতে থাকে, এই ধরনের নানা প্রথা চালু আছে আমাদের সমাজে। এ বিষয়টা নিয়ে আমরা সচেতন করতে আসছি, একটা বিরতিতে যাচ্ছি এখন। দর্শক, আপনারা দেখছেন এনাম ক্যান্সার হাসপাতাল নিবেদিত হেলথ টক। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা কথা বলছি, তা হচ্ছে ক্যান্সার। আরো অনেক আলোচনা আছে অনুষ্ঠানের এই পর্যায়ে। সময় হচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাওয়ার, সাথেই থাকবেন।
ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ফিরে এলাম বিরতির পর। বিরতির পর সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি এনাম ক্যান্সার হাসপাতাল নিবেদিত হেলথ টকের আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। দর্শক, আলোচনা করছি ক্যান্সার ও তার চিকিৎসা নিয়ে, নিয়ে যাচ্ছি অতিথির কাছে। বিরতিতে যাওয়ার আগে একটা মানে দর্শকদের একটা প্রশ্ন সবসময় অনেক সময় আমরা পেয়ে থাকি যে আমার তো চুল পড়ে যাচ্ছে না, বা আমার তো অনেক ওয়েট লস হচ্ছে না, মানে মাসে অনেক আমি শুকিয়ে যাচ্ছি না, তাহলে আমার তো ক্যান্সার না। এ ধরনের একটা ভুল ধারণা, ভ্রান্ত ধারণা আমাদের সোসাইটিতে এখনো প্রচলিত আছে। আসলে বিষয়টা নিয়ে কি বলতে চান? একজন দর্শক আছেন, ফোনটি নিয়ে তারপরে এই প্রশ্নে আসছি। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? নাম বলে কি জানতে চান বলুন।
জি, জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম দর্শক, আমরা শুনতে পাচ্ছি।
আমি বিলকিস আক্তার বলছিলাম গেন্ডারিয়া থেকে।
জি বলুন, কি জানতে চান?
হ্যাঁ, আমার ওই গলায় টনসিল হয়েছিল। হ্যাঁ, টনসিল থেকে অনেকদিন টনসিল আমার একটু ইনফেকশন ছিল, সেখান থেকে আমার নাকি ক্যান্সার হয়েছে।
হুম,
তো আমি কেমোথেরাপি দিচ্ছিলাম, কেমোথেরাপি দেওয়ার পরে আমার ওই টনসিলের সমস্যাটা একটু ভালো হয়েছে, কিন্তু এখন আবার আজকে 4-5 দিন দেখতেছি যে আমার গলা মানে ব্যথা করতেছে, ওই জায়গাটা আবার ফুলে গেছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। স্যার কিছু জানার আছে ওনার কাছ থেকে?
না,
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনি আমাদের সাথেই থাকবেন, অবশ্যই আমরা আপনার বিষয়টা নিয়ে এখন কথা বলবো। স্যার, ওনার টনসিলে ক্যান্সার অলরেডি ডায়াগনোসড হয়েছে এবং উনি কেমোথেরাপিও নিয়ে ফেলেছেন। এখন ওনার জন্য স্যার আবার ওনার নাকি রিকারেন্স হচ্ছে, ব্যথা হচ্ছে বা এরকম প্রবলেম হচ্ছে।
ক্যান্সারের ট্রিটমেন্টটা তিন ধরনের আপনি জানেন, একটা সার্জারি, একটা রেডিওথেরাপি, একটা কেমোথেরাপি।
জি, আচ্ছা,
এখন উনি কেমোথেরাপি নিয়েছেন, সার্জারি করেননি। তো সার্জারি না করলে আর একটা অল্টারনেটিভ ট্রিটমেন্ট হচ্ছে রেডিওথেরাপি। হ্যাঁ, রেডিওথেরাপি দিয়ে কিন্তু ক্যান্সার সম্পূর্ণ কিওর করা যায় এবং এই হেড নেক রিজিয়নের ক্যান্সারগুলো রেডিওথেরাপিতে খুব সেন্সিটিভ।
রেডিওথেরাপি, আচ্ছা,
তো কেমোথেরাপি শেষ করে ওনার দরকার ছিল এক কোর্স রেডিওথেরাপি নিয়ে নেওয়া।
হুম হুম, এক কোর্স রেডিওথেরাপি, ওনাকে রেডিওথেরাপির আন্ডারেও যেতে হবে।
রেডিওথেরাপি, হ্যাঁ, রেডিওথেরাপি এক কোর্স নিয়ে নিলে আশা করা যায় যে এটা ফিরে আর আসতো না, আসবে না।
আচ্ছা, আশা করি দর্শক আপনি বুঝতে পেরেছেন স্যারের পরামর্শ অনুযায়ী একটা রেডিওথেরাপিও আপনার কিন্তু প্রয়োজন আছে। সেক্ষেত্রে একটা ভালো ক্যান্সার সেন্টারে যে নির্ভরযোগ্য একটা জায়গায় যে আপনি এই বিষয়টা ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসকদের সাথে আলোচনা করে দেখতে পারেন। আমরা যে আলোচনায় ছিলাম খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনাকে করেছিলাম, সে বিষয়ে আসতে চাই।
জি, হ্যাঁ, ধন্যবাদ। আসলে যেটা হচ্ছে যে চুল পড়ে যাওয়া বা মানে শুকিয়ে যাওয়া, এগুলো হ্যাঁ কিছু কিছু সিমটম আছে, কিছু কিছু রোগে এগুলো হয়ে থাকে। Not necessary যে ক্যান্সার হলেই এই জিনিসগুলো হবে।
আচ্ছা, মানে খুব ইম্পর্টেন্ট কথা এটা একদম।
হ্যাঁ হ্যাঁ, তো যেমন সিম্পল ধরেন আপনার টিউবারকুলোসিস বা যক্ষা রোগে, এই রোগেও কিন্তু মানুষ শুকিয়ে যাচ্ছে, বাট এটা কিন্তু আসলে ক্যান্সার না।
হ্যাঁ, আচ্ছা, হুম
তো এগুলো আসলে দেখতে হবে। যেমন কেউ যদি এখন তাই বলে আবার অপোজিটটাও যেমন সত্য যে আমি মোটাই আছি বা আমি তো শুকাচ্ছি না, তাহলে আমার ক্যান্সার কিভাবে হলো?
ক্যান্সার কেন?
আসলে এই উপসর্গগুলো তো বিভিন্ন কারণে বা বিভিন্ন রোগের উপরে বেসিস করে হয়, এটা কোনো ফিক্সড না।
আচ্ছা
যেমন ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে বা কিছু কিছু ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু আমরা ওবেসিটিটাকেই দায়ী করে থাকি, বা এই স্থূলতা, শরীরের বাড়তি মেদ, এগুলোকেই কিন্তু দায়ী করে থাকি।
আচ্ছা, বাড়তি মেদের কারণেই হয়।
হ্যাঁ, যেমন আপনার খুবই কমন যেটা আমাদের দেশে ব্রেস্ট ক্যান্সার, হ্যাঁ, এটা কিন্তু আপনার যদি স্থূলতা থাকে সেখান থেকে কিন্তু এই ক্যান্সারটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুবই অ্যালার্মিং একটা ইনফরমেশন ম্যাম, আপনাকে অনেক ধন্যবাদ।
জি।
স্যার, একটু যে বিষয়ে আসতে চাই, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই, আমাদের সামাজিক একটি প্রশ্ন। সোসাইটিতে যখন কারোর ক্যান্সার হয়, সেই ফ্যামিলিটিকে অনেকে অ্যাভয়েড করতে চায়, ভাবে যে এই ফ্যামিলিতে ক্যান্সার আছে, বা তাকেই পার্সোনালি ফ্যামিলির মেম্বাররা অ্যাভয়েড করতে চায়। এটা ছোঁয়াচে কিনা স্যার যদি বলতেন।
একদমই না, কোনো ক্যান্সারই আসলে ছোঁয়াচে না। তবে কিছু ছোঁয়াচে রোগ দ্বারা ক্যান্সার সৃষ্টি হয়, সেগুলো যেমন হেপাটাইটিস বি ভাইরাস, বি ভাইরাসের সঙ্গে অ্যাফ্লাটক্সিন মিলে লিভারে ক্যান্সার সৃষ্টি করে।
আচ্ছা,
তারপরে কিছু এপস্টিন বার ভাইরাস আছে, তারপরে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস আছে যেটা জরায়ুমুখের ক্যান্সার সৃষ্টি করে।
হুম,
এপস্টিন বার ভাইরাস যেমন বার্কিস লিম্ফোমা করে।
জি,
এইসব ভাইরাস দ্বারা আক্রান্ত হলে অনেকের এই ক্যান্সারটা ডেভেলপ করতে পারে। তবে যখন ক্যান্সার ডেভেলপ হয়ে যায় তখন কিন্তু ওই ভাইরাস আর থাকে না।
হুম হুম, আচ্ছা
ভাইরাসটা সেটা একটা টেমপ্লেট সৃষ্টি করে ওটাকে, সেলটাকে, তার গ্রোথটাকে অটোমেটিক করে দিয়ে, অটোমেটিসিটি বলে এটাকে, অটোমেটিক করে দিয়ে সে কিন্তু মরে যায়, তার ওই জিনটা থেকে যায়, ওই জিনটা থেকে গ্রো করতে থাকে, শুধু সেল গ্রো করতে থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গ্রো করতে থাকে। আচ্ছা
কারণ আমাদের শরীরে জানেন যে ক্যান্সার হওয়ার যে টেন্ডেন্সি থাকে, এর জন্য একটা জিন আছে, সেটাকে বলে প্রোটো অনকোজিন।
আচ্ছা,
আবার ক্যান্সারকে সাপ্রেস করে রাখার জন্য একটা জিন আছে, সেটাকে বলে ক্যান্সার সাপ্রেসর জিন।
হুম,
তো ধরেন আমার ঠোঁট কেটে গেল বা জিহ্বা কেটে গেল কোনো কারণে, ওটা কিন্তু একসময় পুড়ে যায়, যখন লেভেলে আসে তখন কিন্তু গ্রোথটা থেমে যায়, ঠিক তো?
জি, বডির অটো প্রসেসে এটা হয়েছে।
হ্যাঁ, এই যে মেকানিজমটা, সেলফ প্রোটেকশন, এটা গড গিফটেড, এটা সৃষ্টিকর্তা দিয়ে দিয়েছে।
জি, সৃষ্টিকর্তা দিয়ে দিয়েছেন।
এইটা যদি কখনো ফেল করে, যদি প্রোটো অনকোজিনটা অনকোজিন হয়ে যায় কোনো কারণে, কার্সিনোজেনের কোনো কারণে, অথবা ক্যান্সার সাপ্রেশন জিনের যদি তার কার্যকারিতা হারিয়ে ফেলে, তাহলে সে সাপ্রেস করতে পারবে না, তখন ক্যান্সার ডেভেলপ করবে।
আচ্ছা, হুম,
এবং দুটো যদি একই সঙ্গে হয় তো সেই ক্যান্সারটা খুব দ্রুত বৃদ্ধি পায়।
বেড়ে যায়।
কারণ আপনারা জানেন যে ক্যান্সার বৃদ্ধি আমরা গ্রেডিং করি অনেক সময়, যে well differentiated, poorly differentiated, undifferentiated.
আচ্ছা,
তো এইসব ডিফারেন্সিয়েশন কিন্তু এই কারণেই হয়, এই কারণেই হয়।
হুম হুম হুম। তার মানে স্যার আমরা যেটা বুঝলাম যে দর্শক আপনারা যারা দেখছেন, ক্যান্সার একদমই ছোঁয়াচে কোনো রোগ নয়, বরং ক্যান্সার হলে সেই মানুষটাকে আরো বেশি মেন্টাল সাপোর্ট, তাকে আরো একটু বেশি সময় দেওয়া, বাড়িয়ে দেওয়া, তার পাশে থাকা, এটাই আসলে আমাদের মানবিক হওয়ার একটা কোনো প্রবলেম নেই।
নয় একসঙ্গে থাকা খাওয়া, থাকা খাওয়া কোনো সমস্যা নেই।
স্যার আরেকটি বিষয় আসতে চাই, সেটা হচ্ছে যে ক্যান্সারের কারণগুলো কি? সব কারণগুলো স্যার শুনতে চাই।
ক্যান্সারের কারণ তো অনেক কারণ, তার মধ্যে আমি প্রথমে দুই ভাগ করে নিয়েছি একবার, কিন্তু জেনেটিক আর একটা এনভায়রনমেন্টাল।
জি।
তো এনভায়রনমেন্টাল যে কজগুলো সেগুলো হচ্ছে আমাদের পারিপার্শ্বিক যেসব অবস্থা আছে, আমরা আমাদের দৈনন্দিন জীবনের একটা যে ধারা, সেটা একটা অভ্যাস একটা বিষয়।
হুম।
তারপরে খাবারের মাধ্যমে একটা বিষয়, খাবার অভ্যাস যেমন যে বেশি ইয়ে থাকে, সেপারেটেড থাকে, একাকী থাকে, তার কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি।
স্যার কি কি অভ্যাস ক্যান্সারের কারণ হতে পারে? একাকী থাকা, স্ট্রেস, ডিপ্রেশন।
ডিপ্রেশন থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। যে বেশি উৎফুল্ল থাকে, মানুষের সাথে মেলামেশা করে, সবসময় কথাবার্তা বলে, তার কিন্তু সম্ভাবনাটা কম।
আচ্ছা,
এবং যারা বিশেষ করে মহিলা যারা আনম্যারিড তাদের কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কখনো বিয়ে করে নাই বা সন্তান জন্ম দেয় নাই, অথবা সন্তান জন্ম দিলেও বুকের দুধ পান করার নাই, এদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব বেশি।
হুম হুম হুম, তাদের ব্রেস্ট ক্যান্সার। জি,
এছাড়া আপনি ধূমপান যারা করে বা তামাক সেবন যারা করে, ধূমপান এবং অধূমপায়ী তামাক, অধূমপায়ী তামাক যেমন আপনার নস্যি, গুল, খৈনি, তামাক, জর্দা, পানের সাথে জর্দা, সাদা পাতা, এগুলা যারা খান তাদেরও কিন্তু কার্সিনোজেন তারা ইনহেল করে ইয়ে করছে।
আচ্ছা, এটাও একটা অন্যতম। তামাক, গুল, জি। স্যার এই বিষয়ে আলোচনায় আসছি, এখন আরেকটা বিরতিতে যাওয়ার সময় আছে। দর্শক আপনারা দেখছেন এনাম ক্যান্সার হাসপাতাল নিবেদিত হেলথ টক। আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছি। খুব শীঘ্রই ফিরছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি থেকে, সাথেই থাকবেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। বিরতির পর সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি এনাম ক্যান্সার হাসপাতাল নিবেদিত হেলথ টকের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায়। এখন নিয়ে যাচ্ছি অতিথির কাছে। ম্যাম, এবার যে বিষয়টা আসতে চাই, খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হচ্ছে ট্রিটমেন্ট। ক্যান্সার হলেই ট্রিটমেন্ট কি করব, সেই ফ্যামিলির পুরো ফ্যামিলি একটা টেনশন এবং অনেক দিন ধরে খুঁজতে থাকে কি করব, কোথায় যাব, কখন কি শুরু করব, মানে একদম পুরো একটা গাইডলাইন যদি দিতেন তাহলে আমার দর্শকদের জন্য অনেক বেশি উপকার হতো।
প্রথম কথা হচ্ছে যে কোনো ক্যান্সারই আসলে ট্রিটমেন্টটা নির্ভর করে হচ্ছে আপনার ক্যান্সারটা কোন স্তরে আছে এবং কি ধরনের ক্যান্সার সেটার উপরে। তো প্রথমে যেটা করতে হবে যে প্রপার একটা স্টেজিং, যে কোন স্তরে আছে সেটা আগে নির্ণয় করে নিয়ে তারপরে কিন্তু আমাদের ট্রিটমেন্টটা শুরু করতে হবে। এবং যে কোনো ক্যান্সারই আপনার এটা একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, সবাই মিলে বসে আমাদের কিন্তু এই একটা ডিসিশনে আসতে হবে।
সবাই মিলে বলতে মানে কি?
সবাই মিলে বলতে বোঝাচ্ছি যে not only oncologist, surgical oncologist বা আপনার যে প্যাথোলজিস্ট, রেডিওলজিস্ট, ওনারা সবাই মিলে কিন্তু একটা সমন্বয়ের মাধ্যমে একটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের এনাম মেডিকেল কলেজে, আমাদের যেহেতু এটা মেডিকেল কলেজ, এখানে আমাদের এই ফ্যাসিলিটিটুকু আছে এবং আমাদের সবগুলো ডিপার্টমেন্ট বিদ্যমান, সুতরাং আমরা যে কোনো প্রয়োজনে, হ্যাঁ, আমরা এই টিম ওয়ার্কটা করে থাকি এবং যে কোনো প্রয়োজনে আমরা যে কোনো কনসালটেন্টের, যে অন্য কোনো ডিপার্টমেন্টের হলো বা আমাদের ডিপার্টমেন্টেরই, আমরা নিজেরা মিলে একটা আলোচনা বা সমন্বয়ের মাধ্যমে এই ট্রিটমেন্টটা করে থাকি।
আচ্ছা, সার্জিক্যাল Oncologist, একটা হসপিটালের সবাই মিলে একসাথে কাজ করে। আপনারা এই টিম ওয়ার্কটা করতে পারেন। হুম হুম হুম।
তো এখন যদি ইন জেনারেল আমি বলি যে ক্যান্সারের আসলে স্তরগুলো যে বললাম, খুব সংক্ষেপে যদি বলতে চাই যে আপ টু স্টেজ 2 পর্যন্ত বিভিন্ন ক্যান্সারই দেখা যায় যে surgery is more than enough, এবং সার্জারির পরে আপনার ওই হিস্টোপ্যাথোলজি রিপোর্টের উপর বেসিস করে চিন্তা করা যেতে পারে যে পরবর্তীতে ওনার চিকিৎসা লাগবে কিনা। আর স্টেজ 3 যেটা, মানে ক্যান্সারে তো 4টা স্তর, স্টেজ 3 যেটা সেটাকে বলে যে লোকালি অ্যাডভান্স, মানে এটা লোকালি ধরেন ছড়িয়ে গেছে, বেশি দূরে না, কিন্তু লোকালি এটা আছে শরীরের যে জায়গাটায় হয়েছে। তো সেক্ষেত্রে আপনার প্রথমে হয়তো বা কেমো দিয়ে বা রেডিওথেরাপি দিয়ে জিনিসটাকে ছোট করে নিয়ে এসে তারপরে সার্জারিতে যাওয়া যেতে পারে।
আচ্ছা, মানে আগেও রেডিও কেমো শুরু করা যেতে পারে, আবার আগেও সার্জারি করা যেতে পারে।
আর আগেও এটাকে বলে নিউ অ্যাডজুভেন্ট, হ্যাঁ আগে মানে ডেফিনেটিভ ট্রিটমেন্ট বা সার্জারির আগে আমরা নিউ অ্যাডজুভেন্ট কেমো রেডিওথেরাপি দিয়ে এটা করতে পারি।
আচ্ছা আচ্ছা
আর চতুর্থ স্তর তো প্যালিয়েটিভ স্তর, এখানে আসলে রোগের উপশমটা, রোগের যে সিমটমগুলো থাকে সেটাকে রিলিফ করাটা হচ্ছে মূলত জরুরি।
আচ্ছা,
এখন যদি ট্রিটমেন্টে বলি যে কি কি আসলে উপাদান আছে ট্রিটমেন্টের, যেটা হচ্ছে যে এই যে বললাম সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি।
হ্যাঁ হ্যাঁ,
কেমোথেরাপির পরে আজকাল অনেক টার্গেটেড থেরাপি আছে আলহামদুলিল্লাহ আমাদের দেশে অ্যাভেলেবেল, এবং ইমিউনোথেরাপি হয়তো বা অদূর ভবিষ্যতে আসবেন।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে রেডিওথেরাপি, কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি সবই বললাম, এগুলো আমাদের দেশে আছে এবং এনাম মেডিকেল কলেজে আমাদের দেশে মানে এনাম মেডিকেল কলেজে অত্যন্ত সুলভ মূল্যে সুন্দরভাবে অত্যাধুনিক চিকিৎসাটা দেওয়া হয়।
তার মানে আমাদের দেশে আছে এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ। আমি একটু স্যার আপনার কাছে আসতে চাই যে স্যার, আমরা একটু প্রতিরোধের জায়গায় যদি যেতে চাই, যে আমরা যদি চাই যে আজ এতদিন যা ছিল ছিল, আজকে থেকে আমরা ক্যান্সারের বিরুদ্ধে একটা স্ট্রাগল তৈরি করতে চাই, সেক্ষেত্রে প্রতিরোধটা স্যার আপনি কি বলতে চান?
প্রতিরোধ করতে হলে যেসব কারণে ক্যান্সার হচ্ছে, আমি একটু আগে বললাম যেগুলো, সেই কারণগুলোকে এড়িয়ে চলতে হবে।
জি।
যেমন ধূমপান সম্পূর্ণ ইয়ে করতে হবে, ছেড়ে দিতে হবে। তামাক জাতীয় জিনিস এগুলো খাওয়া ছেড়ে দিতে হবে, সম্পূর্ণ ছেড়ে দিতে হবে, পান, তামাক ইত্যাদি।
হুম হুম হুম।
এরপরে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু ভিটামিনস এবং ইয়ে যাতে থাকে সেজন্য শাকসবজি, ফলমূল এগুলো খেতে হবে।
আচ্ছা,
লাল মাংস যেটা রেড মিট বলে, যেটা রেড মিট কম খাওয়া, ফ্যাট কম খাওয়া।
এটা অ্যাভয়েড। স্যার আমাদের হাতে আজকের একদমই সময় নেই, অন্য আরেকদিন এই বিষয়টা নিয়ে
আর মহিলাদের বিষয়ে হাইজিন মেনটেন করতে হবে যাতে।
হাইজিন মেনটেন করতে হবে। স্যার আপনাদের অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আজকে আসার জন্য।
Thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। আমাদের অতিথিরা মূলত ক্যান্সার নিয়ে মূলত সব বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছেন। তার মধ্যে একটি কথা আমাদের আজকে একজন অতিথি বলেছেন যে আমাদের সবাইকে হাসি খুশি থাকতে হবে, কারণ জীবনটা অনেক সুন্দর, পৃথিবীটা অনেক সুন্দর। পজিটিভ ওয়েতে চিন্তা করে স্বাস্থ্য সচেতন থেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দর্শক, এভাবে আমরা ভালো থাকতে পারবো। দর্শক, আগামী পর্বে হাজির হব নতুন কোনো অতিথি নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, স্বাস্থ্যবিধির সকল নিয়মগুলো মেনে চলবেন, আর অবশ্যই একুশে টেলিভিশনের সাথেই থাকবেন। খোদা হাফেজ।